আজ সোমবার 22শে ভাদ্র 2025 সালের ৮ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্ব সাক্ষরতা দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল লিটারেসি ডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে স্বদেশে পূজ্যতে রাজা, আবারও বলছি, স্বদেশে পূজ্যতে রাজা আর বিদ্যান সর্বত্র পূজ্যতে। তাহলে বিদ্যা কিন্তু আমাদেরকে ব্রহ্মজ্ঞানের দিকে ধাবিত করে। তাহলে অবশ্যই আমাদের প্রত্যেকে কর্তব্য যে আশপাশে থাকা বিভিন্ন অভাবী হতদরিদ্র ব্যক্তিবর্গদের শিক্ষার আলোয় ভূষিত করা। যদি কেউ অর্থের অভাবের কারণে শিক্ষার থেকে অনেক দূরে থেকে থাকে, তাদেরকে শিক্ষার সরঞ্জাম প্রদান করে আমরা কিন্তু সমাজ গঠনে মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারি। এবং এর সাথে সাথে বুধ গ্রহ, আমাদের শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহের কিন্তু মজবুতি একসাথে বৃদ্ধি পায়। এটিকে রেমেডি বা প্রতিকার হিসাবেও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আজ একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ পেশিগুলিকে একটু আরাম দিতে শরীরকে আপনারা একটু তেল দিয়ে মালিশ করুন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ আপনাদের অবশ্যই আয় ইনকামও কিন্তু বাড়তে পারে যদি আপনারা হার্ডওয়ার্ক করেন, কঠোর কায়িক পরিশ্রম করেন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু আজ কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে কিন্তু আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই মনোযোগ কিন্তু বজায় রাখতে হবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কিন্তু কাজ, আর ধৈর্য বসতে লক্ষ্মী। আজ অবসরকালীন সময়ে গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একা একে হাঁটাহাঁটি করা আপনারা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আজ বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন।